তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে রানিং ছাগল, গাভিন ছাগল, দুধের ছাগল পেয়ে যাচ্ছে ভাই।
রানিং দুধের
এরকম একটা ছোট বাচ্চা দুই মাসের আড়াই মাসের বাচ্চা কিনতে লাগলে কয় টাকা লাগবে দর্শকের বিবেচনা করে দেখবে ভাই। অল্প বয়সী গাভিন গ্যারান্টি একটা ছাগল ভাই, একদম ভাই খামার উপযোগী।
গাভিন গ্যারান্টি।
আজ ভিডিওর প্রথমে আমি বলে দিচ্ছি ভাই, আজকে খামার উপযোগী ছাগল একদম বেশি ছাগল আছে ভাই, অনেক কয়টা আছে খামার উপযোগী ছাগল ভাই।
জি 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 জি
আর যারা মানে অনেকে শখ করছে ভাই ছাগল পালবো কিছু বুঝে না, তাদের জন্য এগুলো ছাগল একদম পারফেক্ট ভাই। আর এই ছাগলটা তাদের জন্য পারফেক্ট আরো কেমনে বললাম ভাই জানেন, এই ছাগলটা ব্রিডিং করানো আছে, ব্রিডিং করানোর ভিডিও শুদ্ধ আমার কাছে আছে, টেনশন নাই ভাই।
জি কোনো টেনশন নাই।
দেড় মাস হয়ে গেছে ব্রিডিং করানো কিন্তু ভাই, টিকে গেছে আল্লাহর রহমতে গাভিন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে এর পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে নাঈম ভাইয়ের সাথে আমরা সামান্য কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি জি ভাই জি
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের চমক থাকবে?
ভাই, আজকে দর্শকের জন্য আছে ভাই মোটামুটি ভালো ভালো কালেকশন রয়েছে ভাই।
আচ্ছা,
অল্প বয়সী খামার উপযোগী সব ছাগল ভাই, গাভিন ছাগল আছে, তারপরে আপনার এই পাঠা রয়েছে, তারপরে দুধের ছাগল রয়েছে, এই দিয়ে ভাই খাসির বাচ্চা রয়েছে, এগুলো দিয়ে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই।
জি জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
জি জি। আর আমার খামারে যেগুলো ছাগল ভাই, তোতা ছাগল কিংবা ইয়ে ছাগল এগুলো হিটে আসে ভাই, এগুলো দিয়ে কিন্তু আমার খামারেও কিছু পাঠা আছে, আবার অন্য জায়গায় থেকেও ব্রিডিং করায় নিয়ে এসে কিন্তু আমি ব্রিডিং করাই দিই ভাই, বুঝছেন?
জি জি জি,
যেগুলো আমার খামারের যেগুলো বলি এক দেড় মাস কিংবা ভিডিও থাকে, এগুলো তো গ্যারান্টি সহই দেওয়া যায় ইনশাল্লাহ ভাই, এরকম আর কি ভাই।
অবশ্যই, তা তো অবশ্যই। মানে সেক্ষেত্রে প্রেগনেন্টের কোনো সমস্যা নেই, পাঠা অ্যাভেলেবল,
জি জি সমস্যা নাই ভাই, আমার জি পাঠা অ্যাভেলেবল, আমার খামারেও পাঠা রয়েছে ভাই, উনচল্লিশ ইঞ্চি চল্লিশ ইঞ্চি হাইটের পাঠা আমার খামারে রয়েছে।
খামারেও পাঠা রয়েছে। জি জি,
আমি ওটা হিটে আসলে ওটাতে ব্রিডিং করাই দিচ্ছি ভাই, ব্রিডিং করে ভিডিও দিয়ে রেখে দিচ্ছি, এত টেনশন নাই ভাই।
অবশ্যই। জি, পূর্বে প্রতিবেদন কি অবস্থা ছিল?
ভাই পুরো প্রতিদান একদম সব ক্লিয়ার ভাই, আজকে সব নতুন ছাগল ভাই, আবার নিউ কালেকশন আল্লাহর রহমতে ভাই।
সব ক্লিয়ার, আবার নতুন কালেকশন।
আজকের ছাগলগুলো সব একদম সব খামার উপযোগী অল্প বয়সী ছাগল সব।
আর আপনার ছাগলগুলো তো আমি এসে দেখে থাকি প্রত্যেক সপ্তাহে কিন্তু বাছাইকৃত কালেকশন থাকে।
জি একদম ভাই, নিজের হাতে কালেকশন করে নিজেই বিক্রি করি ভাই, কোনো রিজেক্ট ছাগল আমি টাকা দিয়ে কিনি না, আমি টাকা সেলও করি না ভাই,
জি অবশ্যই, জি জি, মানে আপনার বাছাইকৃতভাবে কালেকশনও বাছাইকৃতভাবে বিক্রি।
একদম বাছাইকৃতভাবে বিক্রি
আর প্রত্যেক সপ্তাহে কিন্তু নিউ নিউ কালেকশন কিন্তু আমরা দেখে থাকি।
একদম। জি ভাই নিউ কালেকশন, প্রাইসটা ওই আগের মতনই ভাই, দর্শকে বিবেচনা করবে নাঈম ভাই কেমন দামে ছাগল বিক্রি করে আর কেমন দাম চায় কিন্তু ভাই, একদম সর্বনিম্ন প্রাইস, সর্বনিম্ন পাইকারি রেট।
প্রাইসটা কেমন যাচ্ছে? জি, মানে একেবারে সর্বনিম্ন প্রাইস পাইকারি রেটে থাকবে।
জি ভাই জি
তো দর্শক, প্রত্যেক বুধবার আসলে কিন্তু মনে পড়ে যায় নাঈম ভাইয়ের সেই পাইকারি রেটের কথা। আজকেও কিন্তু সেই সর্বনিম্ন পাইকারি রেটটা থাকবে। যেগুলো ছাগল থাকবে আমরা সেগুলো ছাগল দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করে যাচ্ছি আজকের প্রতিবেদনটি।
জি ভাই, একদম সুপার হিট মানে আনকমন একটা ছাগল ভাই, অনেকদিন পর এরকম দুধের ছাগল একটা মিলাতে পারছি ভাই।
নাঈম ভাই, সুপার হিট একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান। জি জি, দুধের রানী।
একদম ভাই, একদম দুধের রানী যাকে বলা হয় সেটা এই জায়গার প্রমাণ ভাই, একদম ভাই।
অবশ্যই অবশ্যই। কি জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে তোতাপুরীর ক্রস ভাই।
তোতাপুরীর ক্রস।
তোতাপুরীর মানে যে পান খাচ্ছে কিন্তু ভাই, ছাগলটা পানও খায়, যারা যে একদম সুস্থ ছাগল, পানও মাঝে মধ্যে খাওয়াতে হবে এই ছাগলটা কিন্তু ভাই।
জি জি, সুস্থ সবল। জি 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 অবশ্যই ভাইজান।
জি ভাই।
করা যাচ্ছে এটা
ভাই দাঁতটাই দেখেন, আসেন দেখাই দিই, মানে চার দাঁতই বলা চলে ভাই, বুঝছেন? ছয় দাঁত এখনো পূর্ণ হয়নি, চার দাঁত, চার দাঁত মানে শেষ হচ্ছে আর কি ভাই, এরকমই আর কি ভাই।
পূর্ণ হয় নাই। জি জি। আচ্ছা ভাইজান, হাইটে কেমন যাচ্ছে
ভাই হাইট আছে ভাই বত্রিশ ইঞ্চি অ্যাকুরেট পাবে ভাই।
বর্তমান অবস্থা?
বর্তমান অবস্থা ভাই এটা হচ্ছে আপনার এই বিডিং করানোর ভিডিও আছে ভাই, বুঝছেন? বিডিং বিডিং করানোর ভিডিও আছে আমার বাসা এখানে, আমার এখান থেকে বিডিং করাইছি, আমার খামারের পাঠা দিয়ে বিডিং করার ভিডিও আমি দিতে পারবো ভাই, সমস্যা নাই ভাই, কোনো টেনশন নাই ভাই, সমস্যা নাই।
বলেন কি, কোনো টেনশন নেই, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি দিয়ে বিট করানো।
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট চল্লিশ ইঞ্চি হাইটের পাঠা দিয়ে বিডিং করাইছি ভাই।
আচ্ছা আচ্ছা, দুধের যে অবস্থা ভাইজান, মাথা নষ্ট করা।
জি ভাই, জি জি অবশ্যই ভাই, দুধটা দেখাই দিব। এই ছাগলের যে পরিমাণ দুধ ভাই, আনকমন একটা জিনিস দেখেন, দুধের অবস্থাটা দেখেন, এই দেখেন দুইটা ওলান দিয়ে দেখেন কি ভাই দুধ বাড়ায় ভাই, দেখেন খালি যত টিপে অত দুধ বের হয় ভাই, দেখেন দুধের রানী যাকে বলে ভাই।
জি, কিভাবে দুধ বের হচ্ছে দেখুন, দুধের রানী যাকে বলে।
আমি বললাম না তোতা ছাগলে যে এত পরিমাণ দুধ হয়, এটার দুধ দিয়ে আরো দুই দুইটা তিনটা ছাগলের বাচ্চা খেতে পারবে ভাই, বুঝছেন?
জি জি, তা তো অবশ্যই।
প্রচুর পরিমাণ দুধ হয় ভাই।
এখন ঠান্ডার মধ্যে পুরো জামা আদর হয়ে যাবে, এই দুধ দিয়ে পিঠা হয়ে যাবে ভাইজান।
জি জি একদম জামাই আদর ইনশাআল্লাহ ভাই, এটা দিয়ে হয়ে যাবে, একদম পিটা হয়ে যাবে ভাই। প্রতিদিন ধরেন আমি হচ্ছে সকাল বিকাল দুয়ালে ভাই ধরেন দুই লিটারের উপরে হয়ে যায় ভাই, সকালে বিকালে দুয়ালে দুই লিটারের উপরে হয়ে যায়।
জি জি অবশ্যই,
আরো কাঁচা ঘাস খাওয়ালে আরো বেশি দুধ হবে, আমরা কাঁচা ঘাসটা একটু কম খাওয়াই ভাই, যারা নিবে তাই আমি বলি যে তারা একটু কাঁচা ঘাস খাওয়ালে দুধ আরো বেশি রেকর্ড হবে দুধের ভাই।
আরো বেশি দুধ হবে। জি জি ভাইজান, এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শকের ভাই নিচ্ছে এটার দাম লেও মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে হাই কোয়ালিটির একটা দুধের ছাগল কিন্তু দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
দেখেন দুই পাশের কালারটা দেখেন মাশাআল্লাহ একই রকম কালার কিন্তু ভাই, বুঝছেন?
জি জি, কালারটা অসাধারণ।
এই দেখেন আগা থেকে পাশা পর্যন্ত দেখছেন ভাই, সেও বড় কিন্তু ভাই, আর একদম ডবল হাড্ডির জিনিস।
জি জি, সেও কিন্তু অনেক লম্বা।
এই দেখেন মাথায় হাত হাত বসে না কিন্তু ভাই, কোয়ালিটি সম্পূর্ণ এক কথায় ভাই।
জি জি, কোয়ালিটি সম্পূর্ণ একটা জিনিস।
জি জি ভাই, জি জি ভাই।
আচ্ছা, আমার দর্শকের জন্য কি একটু লেস করা যায় না?
ভাই লেস তো ধরেন আমি তো একদম সর্বনিম্ন রেটে দিলাম ভাই। আচ্ছা যান, আচ্ছা এটা তো আরো পাঁচশো টাকা কমাই দিলাম ভাই, শুধু আপনার জন্য, আপনার দর্শকের জন্য ভাই পাঁচশো টাকা কম, একদম পঁচিশ হাজার টাকা ভাই, একদম পঁচিশ হাজার।
জি জি, একদম পড়বে পঁচিশ হাজার।
কোনো দামাদামি করার কোনো অপশন নাই ভাই, বুঝছেন?
জি জি
আমি কিনতে পারছি কম, সেলও করবো কম। দর্শকের যদি আমার কাছে ভালো লাগে, এমনি দর্শকের ভালোবাসা তো কম নাই ভাই আমার কাছে, দর্শক প্রচুর পরিমাণ ভালোবাসে, তাদের উৎসাহে কিন্তু আমি আজ এত দূর ভাই।
জি অবশ্যই। জি জি,
এই জন্য আর কি বলবো, সবসময় যে যেখান থেকে ছাগল কিনবেন দেখে শুনে ওলান দেখবেন, দাঁত দেখবেন, হাইট দরকার হয় ভিডিও কলে আরো বারবার দেখে নেবেন।
দেখে শুনে।
আমার থেকে নিতে বলতেছে তার না ভাই, দশ জনের থেকে দেখে আমার কাছে যদি ভালো লাগে, নাঈম ভাইয়ের কথা যদি ভালো লাগে, জিনিস কোথায় কাজে যদি মিল হয়, তাহলে আমার থেকে ছাগল কালেকশন করবেন ভাই, তারপরেও খরচ থাকতেছে ভাই।
জি, তারপরও খরচ থাকছে।
জি ভাই, একদম সুন্দর আনকমন একটা কালারের ছাগল ভাই।
নাঈম ভাই, সুন্দর ছাগল দেখতে পাচ্ছি একটি, আনকমন একটা কালারের।
জি জি ভাই, আনকমন কালার ভাই।
এটা কি জাতের ভাইজান?
এটা হচ্ছে আচ্ছা যমুনাপারি ছাগল ভাই, যমুনাপারি ছাগল না তো এটা খাসির বাচ্চা ভাই, এটা খাসির বাচ্চা, এর সাথে এরকম সেম কোয়ালিটি আর একটা মনে করেন যে জোড়ারি মেয়ে বাচ্চাও আছে ভাই, ওটাই এর পরবর্তীতে দেখাবো।
যমুনাপারি খাসি বাচ্চা। জি আচ্ছা আচ্ছা
অনেকে মনে করবে এটাই বারবার দেখাচ্ছি, কিন্তু এটা না ভাই।
জি
এই দেখেন আপনি পাশে দেখান, এই দেখেন এইটা দেখাবো।
আচ্ছা, এটাও কিন্তু আমরা দেখাবো।
জি এটা হচ্ছে মেয়ে ছাগল, এটাও দেখাবো। প্রথমে দেখাচ্ছি খাসিটা ভাই।
জি আচ্ছা, খাসিটা আমরা আগে দেখিয়ে নিই।
জি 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 অবশ্যই ভাই।
আচ্ছা ভাইজান, এই খাসিটার বয়স কেমন যাচ্ছে?
জি ভাই, ভাই বয়সটা হচ্ছে আপনার নয় মাস প্লাস হয়েছে আর কি ভাই, নয় মাস প্লাস হয়েছে, একদম তৈরি করা জিনিস কিন্তু ভাই, একদম ভাই।
নয় মাস প্লাস, তৈয়ার করা জিনিস
খাওয়া দাওয়া দেখেন মাশাআল্লাহ, দেখেন পাতা খাচ্ছে কিন্তু চলছে।
চলছে, রুচি ভালো, আর সেক্ষেত্রে এগুলা কিন্তু একেবারে অনেক বাড়বে।
হ্যাঁ রুচি ভালো ভাই, অনেক বাড়বে ভাই, এগুলো অনেক বাড়বে।
জি জি, শৌখিন একটা জিনিস।
জি জি ভাই জি ভাই, এই খাসির বাচ্চাটা কোনো দর্শককে ভাই পছন্দ হলে এটার দাম নিব অনলি সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, একদম সতেরো হাজার পাঁচশো টাকা।
এই খাসি বাচ্চাটা কারো পছন্দ হলে দামটা কেমন আসবে? সতেরো হাজার পাঁচশো অনলি।
তারপরেও ডেলিভারি খরচ, বিকাশ খরচ তো এটা সবসময় আমি দিয়ে আসতেছি ভাই, এখনো দিব, সমস্যা নাই ভাই।
জি জি আচ্ছা, একই জোড়ার একই মায়ের আরেকটি রয়েছে, ওটা আমরা দেখা দিই।
জি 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 এই দেখেন পরবর্তী আরেকটা দেখাই ভাই, এই দেখেন এটা কিন্তু খাসি দেখাইলাম ভাই, এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু একটা মেয়ে কিন্তু ভাই, একই রকম বললাম না সেম কোয়ালিটি ভাই, এটা কিন্তু মেয়ে, একটা মেয়ে ছাগল, এটা একই জোড়ার একই মায়ের।
জি জি জি, মেয়ে ছাগল। জি জি জি, একই জোড়া একই মায়ের,
এটার বয়সটা মনে করেন যে নয় মাস, আবার এটা ব্রিডিং করাই দিছে ভাই, বুঝছেন?
ব্রিডিং করানো আছে,
এটা হান্ড্রেড পার্সেন্ট যমুনা পাড়ি দিয়ে আবার ব্রিডিং করাইছে। এটার বয়সটা হচ্ছে, ব্রিডিং করার বয়স হচ্ছে এক মাস হয়নি ভাই, কিছুদিন কম বেশি হয়েছে ভাই, বুঝছেন?
এক মাস হয় নাই। জি জি, ছাগলটা কিন্তু হাইটে বেশ বিগ,
জি হাইটেও ভালো ভাই, দুইটাই আপনি তিরিশ প্লাস করে আছে ভাই, মানে নয় মাসেই দেখেন তিরিশ প্লাস হয়ে গেছে, তাহলে আরো কত বাড়বে, ডবল হাড্ডির জিনিস কিন্তু ভাই।
তিরিশ প্লাস মানে অনেক বাড়বে অবশ্যই। তারপরে এটা দাঁতই হয় না এখনো, প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট।
না না ভাই দেখাই দি ভাই একটা, জি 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 এই দেখেন দুধের দাঁত দেখেন, এই দেখেন দুধের দাঁত কিন্তু ভাই।
এই যে দুধের দাঁত রয়েছে।
জি জি ভাই জি, অনেক সুন্দর ভাই।
জি জি ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দাম কেমন পড়বে?
ভাই এইটা এইটা কোনো দর্শককে ভাই নিতে চাইলে এটার দাম নেবো, মেয়ে ছাগলটার দাম নেবো একদম ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, একদম ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো অনলি,
আর খাসিটা নেবো সতেরো হাজার পাঁচশো ভাই।
সতেরো হাজার পাঁচশো।
জি জি ভাই জি।
তারপরে সংগ্রহ থাকছে।
তারপরে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি, বিকাশ খরচ ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
নাঈম ভাই, অনেক সুঠাম দেহের একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই একদম সুটামদের আবারও একটা মানে আপনার হাই কোয়ালিটির একটা বিগ সাইজের একটা ছাগল ভাই, একদম হাই কোয়ালিটি যাকে বলে ভাই।
হাই কোয়ালিটির বিগ সাইজের, হাই কোয়ালিটি হরিয়ানা।
জি জি হাই কোয়ালিটি হরিয়ানা একটা ভাই, একদম উন্নত একটা জিনিস ভাই।
জি জি, উন্নত একটা জিনিস, অল্প কিছু পার্সেন্ট কম রয়েছে।
জি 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 ভাই জি, একদম অল্প কিছু পার্সেন্ট কম রয়েছে, নাহলে বাদ বাকি কিন্তু মাশাআল্লাহ যে যেটুকাই আছে কম না ভাই। এটা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানাতে ব্রিডিং করালে আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা থেকে বের করা যাবে ভাই।
জি জি, কারণ সম্ভব, এ হচ্ছে অবস্থা।
জি জি সম্ভব ভাই।
ভাইজান, অনেক বিগ সাইজ, হাইট কেমন?
জি জি ভাই জি একদম। জি ভাই, ভাই হাইট আছে ধরেন তেত্রিশ ইঞ্চি অ্যাকুরেট আছে, কিন্তু বেশি হবে ভাই, বুঝছেন?
হাইট কেমন যাচ্ছে? বেশি হবে আনুমানিক।
আমি এক একটু কম বলবো কিন্তু হচ্ছে বেশি বলবো না ভাই, যেন অ্যাকুরেটটা পায় ভাই।
জি ভাইজান, কত যাচ্ছে এটা?
ভাই দাঁতটা চার দাঁত ভাই, এই দেখেন মানে দেখেই তো বোঝা যাচ্ছে অল্প বয়সে, এই দেখেন চার দাঁত কিন্তু ভাই, নতুন চার দাঁত, এই দেখেন মানে ধরে রাখা যায় না তো ভাই, এই দেখেন চার দাঁত কিন্তু ভাই, সব দেখাই দেবো, টেনশন নাই ভাই, অ্যাকুরেট সব দেখাই দেবো ভাই।
চার দাঁত, নতুন চার দাঁত। এই যে, জি জি, এই যে সব দেখাই দেবো। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা রয়েছে ভাই এটা দুই মাসের উপরে হয়ে গেছে ভাই, দুই মাসের উপরে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা দিয়েই কিন্তু ব্রিডিং করানো আছে ভাই।
দুই মাসের উপরে, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা।
জি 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 এই দেখেন কানের ফোল্ডিং দেখেন, এই দেখেন সামনের দিক কিন্তু একদম ভাই, সামনের দিক, আর কানটাও কিন্তু অনেক লম্বা কান ভাই, লম্বা কান।
জি জি, একেবারে অনেক লম্বা কান।
জি ভাই।
ভাইজান, এটার দামটা কেমন আসবে?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এটার দাম নিব মাত্র চব্বিশ হাজার টাকা দাম নিব ভাই, অনলি চব্বিশ হাজার টাকা দিয়ে এটা দিয়ে দিব।
চব্বিশ হাজার টাকা। সুঠাম দেহের ছাগল।
জি জি সুটামদের, তারপরে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি ওটা তো থাকিচ্ছেই ভাই, ওখানে হাজার পনেরোশো টাকা লাগে, ওটাও আমি দিয়ে দিব ভাই।
জি জি
জি ভাই, একদম ব্ল্যাক ডায়মন্ড যাকে বলে ভাই।
নাঈম ভাই, একেবারে ব্ল্যাক কালার ফুল, ব্ল্যাক ডায়মন্ড যাকে বলে।
জি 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 ভাই জি।
কি জাতের ভাইজান এটা?
এটা ভাই হচ্ছে আপনার হরিয়ানার সাথে বিটলের ক্রস ভাই, হরিয়ানার সাথে বিটলের ক্রস।
হরিয়ানার সাথে বিটলের ক্রস,
খাওয়া দাওয়া দেখেন, বডি ফিটনেস দেখেন, একদম ডবল হাড্ডির একটা জিনিস ভাই, ডবল হাড্ডির খাসির বাচ্চা কিন্তু ভাই এটা একদম খাসির বাচ্চা, সুন্দর কোয়ালিটির।
ডবল হাড্ডির একটা জিনিস, খাসি বাচ্চা।
যারা অনেক বড় করার মানে বড় খাসি করবে তাদের চিন্তা ভাবনা করছে, তাদের জন্য এই খাসিটা ভাই।
এই খাসিটা বিটেল মানেই যে আপনার মানে মাংস উৎপাদন করা খাসি,
জি জি ভাই জি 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 ভাই জি, মাংস উৎপাদন করা খাসি, আর তারপরেও আবার ডবল হাড্ডির জিনিস ভাই।
ডবল হাড্ডির জিনিস।
অনেকে বলে ভাই ডবল হাড্ডি বুঝি না ভাই, তাদের জন্য আমি দেখাই দিই ভাই।
জি
এই দেখেন, এটা হাইটার হাত পা দেখেন ভাই, এই দেখেন অনেক মোটা মোটা কিন্তু এই বয়সে।
জি জি অনেক, জি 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 ডবল হাড্ডির সেও অনেক সুন্দর।
আর অন্য ছাগলেরও দেখবে, এটারও দেখবে ভাই, কোয়ালিটি সম্পূর্ণ। নেসটা দেখছেন কত বড়, অনেক লম্বা নেস কিন্তু ভাই।
হ্যাঁ, এখনই কিন্তু হাইটে বেশ ভালো, অনেক বাড়বে
জি জি, এখনই হাইটে ভাই তিরিশ ইঞ্চি হাইট আছে ভাই, তিরিশ ইঞ্চি এখনই হাইট আছে। তো এখন ধরেন এখন বর্তমান বয়স এটার হচ্ছে নয় মাসের মতো বয়স, নয় মাসের মতো এর দানাদার খাদ্য খাওয়ায় ভাই, বুঝছেন, অনেক স্বাস্থ্য হবে।
নয় মাসের মতো।
এখনই দেখছেন না অনেক মোটা স্বাস্থ্য কিন্তু ভাই।
জি জি, খাওয়া দাওয়ার রুচি ভালো আছে ভাই।
জি জি, খাওয়া দাওয়ার রুচি ভালো ভাই।
এই খাসিটা কারো পছন্দ হয় দামটা কেমন পড়বে?
এই খাসিটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি পছন্দ হয়, দাম লিব একদম ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা খাসির বাচ্চা কিন্তু ভাই।
ভাইজান কম বয়সী ছাগল মনে হচ্ছে, দাঁতে নাই, খামার উপযোগী ছাগল, কারণ এগুলা ছাগলে অনেকদিন লালন পালন করতে পারবেন, বাচ্চাও পাবেন।
জি ভাই, একদম আবারও দাঁতে নাই একটা ছাগল ভাই, খামার উপযোগী ছাগল আবার ভাই। জি জি ভাই জি, একদম ভাই দীর্ঘদিন বাচ্চা নিতে পারবে। আর যারা মানে অনেকে শখ করছে ভাই ছাগল পালবো কিছু বুঝে না, তাদের জন্য এগুলো ছাগল একদম পারফেক্ট ভাই। আর এই ছাগলটা তাদের জন্য পারফেক্ট আরো কেমনে বললাম ভাই জানেন, এই ছাগলটা ব্রিডিং করানো আছে, ব্রিডিং করানোর ভিডিও শুদ্ধ আমার কাছে আছে, টেনশন নাই ভাই।
জি জি, কোনো টেনশন নাই।
দেড় মাস হয়ে গেছে ব্রিডিং করানো কিন্তু ভাই, টিকে গেছে আল্লাহর রহমতে গাভিন। আর আমার বাসায় কিন্তু সব ছাগল ছেড় দেওয়া থাকে ভাই, যেটা হিটে আসে এই পাঠা দিয়ে নিজের বাসায় পাঠা আছে ভাই, খামারে পাঠা আছে, ওটা দিয়ে ব্রিডিং করাই দিই ভাই।
জি জি অবশ্যই ভাইজান।
জি ভাই, একদম এই দেখেন পাঠা চল্লিশ ইঞ্চি হাইটের পাঠা ভাই, এটা শুধু আমি হ্যাঁ এটাও দেখাবো ভিডিওতে, এটাও থাকবে ভাই।
এই যে পাঠা দেখুন কি অবস্থা, মাথা নষ্ট করা পাঠা, এটাও দেখাবো আমরা অবশ্যই ভাইজান।
জি ভাই, না না ভাই দেখেন দেখাই দিব, আমি তো ফার্স্টেই বলছি ভাই, একদম উলট পালট করে সব দেখাই দেবে, যে দুধের দাঁত এ টু জেড দেখাই দিব ভাই।
তাহলে সেক্ষেত্রে এটার এখনো দাঁত হয় নাই। আচ্ছা, সব দেখায় দিব এ টু জেড, যেখান থেকে কিনেন না কেন।
জি ভাই জি,
হ্যাঁ, খামার উপযোগী, হাইটও বেশ ভালো রয়েছে।
একদম হাইটও ভালো রয়েছে ভাই, একত্রিশ ইঞ্চি হবে না, ধরেন তিরিশ ইঞ্চি প্লাস আছে ভাই, মানে অদাতেই যে তিরিশ ইঞ্চি প্লাস এটাই কিন্তু অনেক বড় ভাই। আর ডবল বডির ছাগল ভাই প্রথমবারের মতো।
প্রথমবারের মতো। দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শককে ভাই নিতে চাইলে এটার দাম নেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে।
পনেরো হাজার পাঁচশো।
দেখেন দুই পাশের কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, গাটা ধোয়াই দিলে কিন্তু আরো সুন্দর চকচকা করলো নি ভাই, বুঝছেন?
জি জি, অনেক সুন্দর কালার।
শীতের সময় তো গাটা ধোয়ানো হয়নি আর কি ভাই।
জি জি জি,
দুই পাশের কালারটাই মাশাআল্লাহ অনেক সুন্দর, পনেরো হাজার পাঁচশো টাকা দিলেই এই ছাগলটি পেয়ে যাবে।
অনেক সুন্দর। নাই ভাই, চমৎকার বিগ সাইজের একটি ছাগল ভাইজান,
জি ভাই, একদম চমৎকার বিগ সাইজের আবারও অল্প বয়সী গাভিন গ্যারান্টি একটা ছাগল ভাই, একদম ভাই খামার উপযোগী।
গাভীন গ্যারান্টি।
আজ ভিডিওর প্রথমে আমি বলে দিছি ভাই, আজকে খামার উপযোগী ছাগল একদম বেশি ছাগল আছে ভাই, অনেক কয়টা আছে খামার উপযোগী ছাগল ভাই।
জি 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 জি,
যেমন দেখেন ফার্স্টে একটা দেখাইলাম, আবারও একটা দেখাচ্ছি, দেখেন একদম ভরপুর প্রেগনেন্ট, দাঁতেও অল্প ভাই, দেখেন এখনো দাঁতে নাই কিন্তু ভাই, এই দেখেন এখনো মানে দাঁত একটা পড়ছে ভাই, একটা দাঁত পড়ছে, আবার কিন্তু একদম প্রেগনেন্ট একদম গ্যারান্টি ভাই, বুঝছেন, একদম ভাই।
ভরপুর প্রেগনেন্ট। আচ্ছা, জি জি, একটা পড়ছে। জি জি, প্রেগনেন্ট এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে হরিয়ানার সাথে বিটলের ক্রস। দেন পিসের জায়গাটা অনেক বড় হয়ে গেছে কিন্তু ভাই, অনেক বড় হয়ে গেছে।
হরিয়ানার। জি জি, অনেক বড় হয়ে গেছে পিছনের স্থান এবং পেটটাও কিন্তু নেমে যাচ্ছে।
জি জি জি, পেটটাও নেমে গেছে আর ওলানও কিন্তু ছেড়ে দিচ্ছে ভাই, বুঝছেন?
ওলানের কি অবস্থা? ছেড়ে দিচ্ছে।
জি ভাই জি, একদম হান্ড্রেড পার্সেন্ট তিন মাস প্লাস ভাই, তিন মাস প্লাস হান্ড্রেড পার্সেন্ট আবার বিটেল পাঠা দিয়ে কিন্তু ব্রিডিং করানো আছে।
জি জি, সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি পাচ্ছেন। জি জি,
তাহলে বাচ্চা আল্লাহর রহমতে একশো একশো আল্লাহর রহমতে ভালো বাচ্চা আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, একেবারে হাই কোয়ালিটি বাচ্চা।
জি জি, হাই কোয়ালিটির বাচ্চা আসবে ভাই।
এটার দামটা কেমন আসবে?
ভাই এটা কোনো দর্শককে ভাই নিচ্ছে, এটার দাম নিব অনলি সতেরো হাজার টাকা দাম নিব ভাই, সতেরো হাজার টাকা দাম নিব।
অনলি সতেরো হাজার
এটার হাইট আছে কিন্তু ভাই একত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই, বুঝছেন?
একত্রিশ।
একত্রিশ ইঞ্চি খাওয়া দাওয়ার মুখের রুচি দেখেন।
জি,
আর এই দেখেন ওলানটা কিন্তু, এই দেখেন ভাই, দেখেন ওলান ছেড়ে দিছে কিন্তু, এই দেখেন ওলানটা কত বড় বড় দেখছেন ভাই।
এই যে ওলান ছেড়ে দিছে। জি জি
বিটল মানে তো দুধের দুধের একটা ছাগল, প্রচুর পরিমাণ দুধ হবে কিন্তু ভাই ছাগলটা, প্রচুর পরিমাণ দুধ হবে।
জি, প্রচুর পরিমাণে কিন্তু দুধ হবে আগামীতে।
জি জি ভাই, ছাগল দেখলেই চেনা যায় আর কি ভাই।
জি জি,
আর এটার থেকে অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই, একদম অল্প বয়সী খামার উপযোগী ছাগল।
কম বয়সী ছাগল, খামার উপযোগী।
জি ভাই, জি ভাই,
নাই ভাই, এতক্ষণ তো দেখালাম আমরা গাভিন ছাগল, খাসি, রানিং ছাগল,
জি জি, এতক্ষণ এগুলো দেখাইলাম ভাই। এবার দেখাবো একটা মানে রানিং বিটার যাকে বলা হয় ভাই।
রানিং বিটার।
রানিং বিটার বলতে ভাই দশ মাস বয়স হয়েছে, এখন থেকেই দুই এক একটা করে প্রতিদিন ব্রিডিং করাতে পারবে ভাই, বুঝছেন?
জি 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 জি,
খুব মানে স্বাস্থ্য সবল, খুব সুন্দর একটা জিনিস ভাই, কম বয়সী।
কম বয়সী।
জি ভাই জি, মানে অনেকের খামারে বিটার থাকে না ভাই, তাদের জন্যই বিটারটা কালেকশন করা আর কি ভাই।
হ্যাঁ, এগুলা দেখুন কম বয়সী। অবশ্যই ভাইজান, কি জাতের ভাই এটা?
জি ভাই। ভাই এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস খুব একটা উন্নত ক্রস।
বিটলের ক্রস, উন্নত ক্রস।
দেখেন ভাই মুখটা কত বড় দেখছেন, অনেক বড় মুখ, কানটা দেখেন আম পাতা কান, এই যে গলা কম্বলটা দেখেন ভাই, সুইংটাও কিন্তু পিছনে, আর নেসটাও দেখেন, এই দেখেন অনেক বড় কিন্তু, এই দেখেন নেসটা।
জি জি জি, সিংহ কিন্তু পিছনের দিকে, নেজও বড়। জি জি, যাকে এটা উন্নত ক্রস, বিটেল ক্রস, অনেক সুন্দর।
আর দেখেন স্বাস্থ্য সবল দেখেন, অনেক সুন্দর কিন্তু ভাই। জি জি ভাই জি, একদম এখনই সুটামদের হয়ে গেছে।
তো চরম বিটার, এখনই সুঠামদের হয়ে গেছে।
দানাদার খাদ্য খাওয়ানো হয় তো ভাই, মানে ছোলা খাওয়ানো হয়, তারপরে জি জি জি, একদম অনেক বিগ সাইজের হবে ভাই।
তাহলে যখন দাঁত হবে তখন কেমন বিগ সাইজ হতে পারে? এখন হাইটে কেমন যাবে?
ভাই হাইটে তিরিশ ইঞ্চি আছে ভাই, তিরিশ ইঞ্চি হাইট আছে, কোয়ালিটি সম্পূর্ণ যাকে বলা হয় ভাই।
তিরিশ ইঞ্চি। আচ্ছা, আমরা অন্যটা দেখা দিই ভাই,
একদম ভাই পাটার ক্ষেত্রে এটা তো মেন ভাই। এই দেখেন, এই দেখেন পাটার কিন্তু একদম দুইটা কিন্তু কোনো চিরা ফাটা কিচ্ছু নাই ভাই, একদম সবকিছু ঠিকঠাক রয়েছে।
অনেক বাড়বে দেখুন পাড়াটা। জি জি, এখন আপনারা অল্প দেখাবেন, দাঁত হলে আপনারা তখন ফুল ভাবে দেখাবেন।
জি জি জি, দাঁত দুই দাঁত যখন হবে সেখন পুরাপুরি দেখাইলে আর কোনো টেনশন নাই ভাই। দেখেন দাঁতটা দেখাই দিই ভাই, এই দেখেন দাঁতটা দেখাই দিই আল্লাহর রহমতে, এই দেখেন এখনো দাঁতে নাই কিন্তু দুধের দাঁত ভাই।
জি জি, এই যে দুধের দাঁত, দুধের দাঁত রয়েছে, দুই একটা করে দেখাবেন।
জি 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 ভাই জি, এক দুই একটা করে এখন দিনে দেখাতে পারবে, কিন্তু পাঁচটা ছয়টা করে এখন দেখানোর বয়সটা এখনো হয়নি।
জি জি, এখন দেখানো যাবে না, দুই দাঁত যখন হবে
এই যে আর এরপর আর একটা মিটার দেখাবো, ওটা দিয়ে আপনি দিনে পাঁচ টাকা দশটাও দেখাতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা নেই, দানার খাদ্য দিতে হবে।
জি জি, দানাদার খাদ্য দিতে হবে ভাই।
ভাইজান, এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা কোনো দর্শককে ভাই নিচ্ছে চাইলে এটার দাম লিব মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা দাম লিব ভাই, উনিশ হাজার পাঁচশো টাকার ভিতরেই।
মাত্র পড়বে উনিশ হাজার পাঁচশো।
তারপরে সম্পূর্ণ খরচ আমার কিন্তু ভাই, সব মানে উনিশ হাজার পাঁচশো টাকা শুধু আমাকে পাঠাই দিলেই মানে ওর হাতে পৌঁছানো পর্যন্ত খরচটা আমার থাকবে ভাই।
জি ভাইজান, সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি, খুব খাচ্ছে,
জি ভাই, একদম সুন্দর একটা অল্প বয়সী ছাগল, এই যে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত ভাই দেখেন, আবার ওইখানে পাতা থুয়ে আসছে তো ওইখানে খাতে গেছে আবার ভাই, বুঝছেন?
খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, আবারও চলেছে, রুচি ভালো।
জি জি, রুচি ভালো এক কথায় ভাই।
আচ্ছা, আমরা দেখাই দিই ভালো করে কি জাতের ভাই এটা?
জি জি জি, এই দেখেন ফেস পাঁচটা দেখেন, এটা হচ্ছে তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট না, ক্রস বিটের একটা ছাগল ভাই, ক্রস বিটের উন্নত ক্রস।
ক্রস বিটের কিন্তু উন্নত।
এই যে ওইখানে ভাই পানি ভরছে বুঝছেন, এর লেগে মানে বোঝা যাচ্ছে না, এই দেখেন ওইখানে কিন্তু পানি ভরছে, তাই জন্য ওইরকম একটু ভিজা হয়ে আছে ভাই, বুঝছেন?
জি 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 জি, আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই।
জি ভাই, এই দেখেন খাওয়া দাওয়া ভাই, এটার বয়সটা এখনো দাঁতে নাই ভাই, এই দেখেন দেখাই দিই, এটার একদম খামার উপযোগী জিনিস।
আর এটার বয়সটা কেমন যাচ্ছে? দাঁতে নাই,
এই দেখেন দুধের দাঁত কিন্তু রয়েছে ভাই, একদম শর্ট ফেস ভাই।
খামার উপযোগী, বয়স কম, মানে শর্ট পাঞ্চ, কানও কিন্তু বড়,
জি জি, কানেও বড়, তারপরে কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর।
যেটা মানে ডবল হাড্ডির জিনিস ভাই।
এটার কোনো অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা ভাই এটাও দেড় মাস হয়ে গেছে ভাই, এটাও দেড় মাস মানে মানে ধরেন বিট করানো আছে, এখনো এখনো পর্যন্ত হিটে আসেনি ভাই, এখনো পর্যন্ত হিটে আসেনি।
দেড় মাস। জি জি, আশা করা যায়।
আশা করা যায় গাভিনটা টিকবে আর কি ভাই।
ভাইজান এটার দামটা কেমন আসবে?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এটার দাম লিব অনলি পনেরো হাজার টাকা দাম লিব ভাই, অনলি পড়বে পনেরো হাজার টাকা।
অনলি পড়বে পনেরো হাজার। নিউ অ্যাডাল্ট,
নিউ অ্যাডাল, একদম ভালো, একদম সুস্থ সবল ছাগল ভাই।
বয়সী ছাগল, একেবারে প্রিন্টের কালারফুল।
জি জি ভাই, একদম অল বডি প্রিন্টের কিন্তু ভাই।
জি ভাই, এটা কি জাতের?
জি ভাই, ভাই এটা হচ্ছে শিরোহির ক্রস ভাই, শিরোহির ক্রস খুবই একটা ভালো মানের কিন্তু ভাই, বুঝছেন?
শিরোহির ক্রস। জি জি জি
ভালো মানের না হলে ভাই দেখেন, এই দেখেন ছাগলটা এত বড় হয়ে গেছে কিন্তু ভাই, এত এতদিন ধরেন দুই দাঁত চার দাঁত হওয়া উচিত। এই দেখেন ছাগলটা এখনো কিন্তু দুধের দাঁত, এখনো দুধের দাঁত রয়েছে, আর ও দাঁতেই একবার বাচ্চা দিচ্ছে।
জি, দুধের দাঁত রয়েছে।
তাহলে হিসাব করেন ভাই ছাগলটা কত পরিমাণ ভালো জিনিস ভাই, খুব ভালো জাতের একটা ছাগল ভাই।
জি জি, অনেক ভালো জাতের একটি ছাগল, দেখুন
জি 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 ভাই, মানে দর্শকাই বুঝতে পারছে যে দেখেন ও দাঁতে একবার বাচ্চা দিছে, তাহলে অল্প বয়স থেকেই বাচ্চা দেওয়া শুরু করছে, তাহলে এই ছাগলটা অনেক ভালো মানের একটা ভাই।
শুরু করছে। আর এই ছাগলটার হাইটও বেশ ভালো।
হ্যাঁ ভাই, হাইটে তিরিশ ইঞ্চি অ্যাকুরেট পাবে ভাই, তিরিশ ইঞ্চি অ্যাকুরেট পাবে।
জি জি,
এই দেখেন ওলানটা দেখাই দি ভাই, দেখেন ধরো পাতাটা ধরো, এই দেখেন ভাই, দেখেন দুইটা দিয়ে কিন্তু দুধ বের হচ্ছে ভাই, বুঝছেন?
অনেক সুন্দর দুধ বের হচ্ছে।
এই দেখেন পুরো বাচ্চা ছিল, ও দাঁতেই বাচ্চা দিয়ে ফেলছিল ভাই, বুঝছেন?
জি জি, আচ্ছা,
আবার মনে করেন নতুন করে আবার প্রেগনেন্ট হয়েছে ভাই, বুঝছেন?
আবার প্রেগনেন্ট,
আবার কিন্তু প্রেগনেন্ট হয়েছে, প্রেগনেন্টের বয়সটাও ভাই দেড় মাস প্লাস হয়ে গেছে কিন্তু ভাই, দেড় মাস প্লাস হয়েছে।
দেড় মাস প্লাস।
দুই পাশের কালারটা দেখেন মাশাআল্লাহ একদম একই রকম, মানে শিরোহী যে কালারটা সেই কালারটাই কিন্তু রয়েছে ভাই।
জি জি, সেই কালারটাই কিন্তু রয়েছে।
জি জি ভাই জি, একদম ভালো মানের ভাই,
অসাধারণ ছাগল, জাতও কিন্তু ভালো, কারণ অল্প বয়সে না দাঁততে আপনারা কিন্তু এই এই ছাগলটা আগে বাচ্চা দিয়ে ফেলছে।
আগে বাচ্চা দিয়ে ফেলছে ভাই। জি ভাই, রানিং জিনিস কিন্তু ভাই,
হ্যাঁ, রানিং জিনিস। হ্যাঁ, এখনো কিন্তু আবার কিন্তু পুরোপুরি আবার ব্রিডিং করানো আছে।
আবার ব্রিডিং করানো আছে ভাই। জি ভাই জি ভাই, এটা কোনো দর্শকের ভাই নিতে চাইলে এটার দাম নিব অনলি তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে রানিং ছাগল, গাভিন ছাগল, দুধের ছাগল পেয়ে যাচ্ছে ভাই।
এটার দামটা কেমন আসবে? অনলি পড়বে তেরো হাজার পাঁচশো রানিং দুধে।
এরকম একটা ছোট বাচ্চা দুই মাসের আড়াই মাসের বাচ্চা কিনতে লাগলে কয় টাকা লাগবে দর্শকের বিবেচনা করে দেখবে ভাই।
অবশ্যই। তারপর সংগ্রহ খরচ থাকছে।
তারপরেও বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবে, ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ কিন্তু আমার।
ভাইজান বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম বিগ সাইজের মানে হাইটফুল ছাগল ভাই, হাইটফুল ছাগল যাকে বলে ভাই।
হাইট ফুল ছাগল। কি জাতের ছাগল?
ভাই এটা হচ্ছে পাঞ্জাব হরিয়ানার ক্রস ভাই, পাঞ্জাব হরিয়ানার ক্রস কিন্তু দেখেন খুবই উন্নত ক্রস ভাই।
পাঞ্জাব হরিয়ানার ক্রস। জি জি
শিংটাও পাকায় উঠতেছে, তারপরে কানটা কত লম্বা দেখছেন ভাই, এই দেখেন অনেক বড় কিন্তু কান ভাই।
জি, অনেক বড় কান দেখুন।
জি জি, মুখের কাটিং কুটিং দেখেন একদম খুব খুব ভালো কোয়ালিটির একটা জিনিস ভাই।
বয়সটা কেমন যায় ভাই?
ভাই বয়সটা আসেন দেখাই দি ভাই, বয়সটা হচ্ছে চার দাঁত ভাই।
জি, চার দাঁত, চকচক।
এই দেখেন নতুন চার দাঁত কিন্তু একদম, মানে দেখেন দেখেন ভালো করে দেখা দেন, আমি সবকিছু ক্লিয়ারলি দেখাতে চাই ভাই দর্শক, একদম ডাইরেক্ট আমার যেটা আছে সেটা আমি বাস্তবে দেখাবো ভাই, একদম সবকিছু উলট পালট করে দেখাই দেবো, টেনশন নাই ভাই।
জি জি জি, অবশ্যই অবশ্যই। এটার হাইট কেমন যাচ্ছে?
ভাই হাইট আছে বত্রিশ প্লাস ভাই, ধরেন বত্রিশটা অ্যাকুরেট পাবেই কিন্তু বেশি হবে কিন্তু ভাই, বেশি হবে।
বত্রিশ প্লাস, বেশি হবে আনুমানিক।
জি ভাই জি, হ্যাঁ ভাই অবশ্যই রানিং ভাই, পুরো বাচ্চা ছিল, মানে দুই দাঁতে একবার বাচ্চা দিছে ভাই এটা, বুঝছেন?
আচ্ছা, এটা রানিং তো পুরো বাচ্চা ছিল। জি, আচ্ছা,
দুই দাঁতে বাচ্চা দিছে, এবার আবার দ্বিতীয়বারের মতো আবার কিন্তু প্রেগনেন্ট হয়েছে। দেখেন ভাই দুধ কিনতে এগুলা ভাই, বুঝছেন?
প্রেগনেন্ট হয়েছে, এই যে। জি জি,
এটা ব্রিডিং করানো হয়েছে ভাই, এটা ব্রিডিং করানো বেশি দিন হয়েছে ভাই, বুঝছেন? দুই মাসের উপরে চলে গেছে ভাই, কারণ ওলানটা দেখেন কত ছোট হয়ে গেছে, এটা দুধগুলো একবারে শুকায় আটা হয়ে যাবে যখন ভাই তিন মাস প্লাস হয়ে যাবে আর কি ভাই।
দুই মাসের উপরে। জি জি, তা তো অবশ্যই।
এই দেখেন দুই পাশের কালারটা দেখেন আল্লাহর রহমতে একদম একই কালার কিন্তু রয়েছে ভাই।
এই যে দুই পাশের কালার একই কালার।
জি ভাই জি ভাই, এটা কোনো দর্শকের ভাই নিতে চাইলে এটার দাম নিব মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই, একদম ষোলো হাজার টাকা যান, পাঁচশো টাকা ছাড় যান।
ভাইজান এটার দামটা কেমন আসবে? ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার টাকা অনলি।
ষোলো হাজার টাকা দিয়ে বত্রিশ ইঞ্চি হাইটের ছাগল দেখেন ভাই, কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ভাই, বুঝছেন?
জি,
এলা ছাগল দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে, একদম খামার উপযোগী জিনিস ভাই।
তারপর খরচ থাকছে।
তারপরেও খরচ থাকছে ভাই।